নমস্কার, আপনারা ফোন করেছিলেন কি?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমিই ফোন করেছি।
আচ্ছা, কী ব্যাপারের জন্য ফোন করছিলেন তো বলুন?
ওই আমাদের একটা বাইরে কাজ করতে গেছে একটা কাকা, তো ও তারপর আর মানে খোঁজ পাওয়া যায়নি।
খোঁজ পাওয়া যায়নি।
যায়নি।
আচ্ছা, কতদিন আগে গেছিলো বাইরে?
প্রায় মানে 20 দিন হয়ে গেছে মনে হচ্ছে, 20 দিন মতন হয়ে গেছে।
20 দিন হয়ে গেছে। তো মোটামুটি কতদিন আগে বাইরে গেছিলো?
প্রায় 20 দিন আগে।
20 দিন আগে। আচ্ছা, যাওয়ার পথে ঘটনাটা ঘটেছিল না আসবার পথে?
যাওয়ার পথে
যাওয়ার পথে। সাথে কি কোনো লোক ছিল না আর?
ছিল গ্রামের, তো ওরা বলছে ওই বাথরুম গেছে, তারপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
তো বাথরুম গেছে, তারপরে খোঁজ পাওয়া যায়নি।
হুম।
কোথায় কোথায় জানানো হয়েছে? পুলিশ স্টেশন বা রেলওয়ে স্টেশন
হ্যাঁ, ওই নিয়ে কমপ্লেন করে দেওয়া হয়েছে।
কমপ্লেন করা হয়েছে?
হ্যাঁ, থানাতে, টামনা থানাতে।
লোকাল থানাতে। কোন থানাতে? আচ্ছা, এই জায়গাটার নাম কি একটু অ্যাড্রেসটা বলুন।
এটা আছে তাড়া।
টাড়া।
হুম।
আচ্ছা, টাড়া পোস্ট অফিস, থানা।
গোবিন্দপুর থানা, টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ব্যক্তিটার নাম কি ছিল?
গণেশ মুদি।
গণেশ মোদি।
হুম।
মোটামুটি বয়স
প্রায় 38-40 মতো হবে।
38-40 মতো।
হুম।
আচ্ছা, সাথে গ্রামের লোক যারা ছিল তারা এখন কিছু ইনফরমেশন দিতে পারছে না যে মানে কোন সময়টা অ্যাকচুয়ালি নিখোঁজ হয়েছে, মানে রাত্রে কি দিনে?
ওটা ও বলছে ওই মানে খড়গপুর থেকে ট্রেনে চেপেছে, তারপর বলছে রাত্রে থেকে আর খোঁজ পাওয়া যায়নি।
হুম, রাত্রে থেকে।
হুম
আচ্ছা, মানে রাত্রে রাত্রে হয়তো টয়লেট গেছিলো বা কোনো স্টেশনে নামিয়েছিল কি
হুম হুম। ওটা ওরাও ঠিক বলতে পারছে না, যারা শুনেছে।
বলতে পারছে না। আচ্ছা, পুলিশ স্টেশনে তাহলে যাওয়ার পর মানে কি বলছে পুলিশ? যে
বলছে আমরা ঠিক আছে ইয়া করবো, সব স্টেশনে ইয়া খবর দেবো।
স্টেশনে খবর দেবো বলেছে।
হুম।
আচ্ছা, মানে নিখোঁজটা কোন কোন জায়গাটায় হয়েছে অ্যাকচুয়ালি গ্রামের লোক কি বলেছে যারা গিয়েছিল সাথে, যে খড়গপুর থেকে ট্রেনে চাপিয়েছে, অ্যাকচুয়ালি কত দূর মানে কোন স্টেশন যাওয়ার আগে পর্যন্ত নিখোঁজ হয়েছে?
ওটা হুম। ওরা বলছে মানে ওই সিকান্দ্রাবাদ, তার থেকে 3-4টে স্টেশনের পেছনে।
মানে 3-4টা স্টেশনের পেছনে নিখোঁজ হয়েছে, যেখান থেকে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, ওই ব্যক্তিটা আপনার কে হয়?
ওটা আমার কাকা হয়।
কাকা হয়।
হুম।
আচ্ছা, আর ওনার ফ্যামিলি মেম্বার?
আছে।
মাইকটা দাও।
হাতে ধরো।
আচ্ছা, আপনার সঙ্গে ফোনে গল্প হয়েছিল যাবার সেদিন?
যাবার সেদিন গল্প রাতে হয়েছিল 7টার দিকে।
মানে খড়গপুরে ওই একবার কথা বলেছে।
খড়গপুরে কথা বলেছে, মানে ট্রেনে চাপার আগে?
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, ট্রেনে চাপার আগে গল্প হয়েছে যে আমরা এখানে খাওয়া দাওয়া করবো, 10টার দিকে ট্রেনে চড়বো।
আচ্ছা, যে ব্যক্তিটা নিখোঁজ হয়েছে সেটা আপনার কে হয়?
দিন 10। আমার স্বামী।
আপনার স্বামী। আচ্ছা, মোটামুটি 15-20 দিন আগে মানে রওনা হয়েছিল কাজের সূত্রে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখন মোটামুটি ফ্যামিলি অবস্থা কীরকম তাহলে?
এখন ঠিক নাই।
ঠিক নেই। আচ্ছা, আপনার শাশুড়ি, শ্বশুরমশাই সবাই ফ্যামিলি মেম্বার আছে?
না, আমার শ্বশুর নাই, শাশুড়ি আছে।
আর শাশুড়ি আছে। তো আপনি এখন আমার যে অডিয়েন্স আছে তাদেরকে কি বলতে চাইছেন? আমার যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
যে যাতে খবরটা মানে পাই,
আমার মানুষটা যেমন ভালোভাবে ফিরে আসে, ভালোভাবে
মানে ফিরে আসে, খবরটা যেন সবার কাছে।
খবরটা যেমন সবাই জানে,
হুম
হুম,
সবার কাছে যেমন ছড়িয়ে যায়।
হুম। সো আমার অডিয়েন্সের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব, ব্যক্তিটা কি নামটা?
সেটা যেন সবাই জানে। গণেশ মন্দির
গণেশ মুদি। গণেশ মুদি নামে এক ব্যক্তি, এই গ্রামটা টাড়া, টাড়া গ্রামের গণেশ মুদি নামে এক ব্যক্তি কাজের সূত্রে পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যাওয়ার পথে খড়গপুরের ট্রেনে চেপে মোটামুটি 3-4টা স্টেশনের পরেই নিখোঁজ হয়ে যায়।
টাড়া।
তো আমার অডিয়েন্সের কাছে আমি এটাই রিকোয়েস্ট করব, ভিডিওটাকে এত এত বেশি করে শেয়ার করুন যাতে অনেক অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। আর যদি ওই ব্যক্তিটার কেউ খবর দিতে পারেন তাহলে অবশ্যই তার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব এবং ফ্যামিলি মেম্বার সবাই চিরকৃতজ্ঞ থাকবে। আপনাদের কাছে করজোরে নিবেদন যে আপনারা ভিডিওটাকে যথাযথভাবে শেয়ার করার চেষ্টা করুন। আর একটা শেয়ার করতে কোনো পয়সা পাতি বা কিছু লাগে না, একটা ক্লিকের মাধ্যমে একটা ফ্যামিলি মেম্বার মানে বাড়িতে ফিরে আসতে পারে। তার জন্যই বলবো আমি সবাইকে যে ভিডিওটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আচ্ছা দিদিমা, যে ব্যক্তিটা নিখোঁজ হয়েছে সেটা আপনার কে হয়?
বেটা।
বেটা হয়। আচ্ছা, তো মানে কোথায় যাচ্ছিল?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ কাজের সূত্রে।
হ্যাঁ।
আচ্ছা, মানে আমাদের পুরুলিয়া জেলায় কাজ নাই, তাই সেই জন্য কাজের
হ্যাঁ
সূত্রে যাচ্ছিল, সেখানে রাস্তায় নিখোঁজ হয়ে যায়।
হ্যাঁ। আমি
তো আমি জিজ্ঞেস করলাম, বললো যে থানাতে কমপ্লেন করা হয়েছে, তো যথাযথ করার চেষ্টা করছে আশা করি।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা ভিডিও বানাচ্ছি, ভিডিওটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেবো।
হ্যাঁ
সোশ্যাল মিডিয়ায় দেওয়ার পর যত মানুষ দেখবে, যদি কেউ খবর পায় তাহলে মানে ঘরকে আনে পৌঁছাবার ব্যবস্থা করব, এটা আমরা চাইছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন তাহলে কেমন আছেন বলুন?
কেমন আমি ছেলে হারালে কি ভালো থাকলে?
হুম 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 হুম, সেটা তো ঠিক, কিছু করার নাই, চিন্তা করবেন না। আমরা যথাযথ আর কি চেষ্টা করব যে যত জলদি মানুষটা ফিরে আসে বাড়িতে, তার জন্য আমরা চেষ্টা করছি। আর বাকি তো পুলিশ স্টেশনে জানানো হয়েছে।
হ্যাঁ।
তো আপনি কি যারা ভিডিওটা দেখছেন তাদেরকে কিছু বলতে চাইবেন?
আমার বেটা
বলো বলো বলো।
যেমন গেছে বাবা তেমনি ঘুরে আসুক বাবা, খাওয়া দাওয়ার করে। হ্যাঁ,
হুম হুম হুম, আচ্ছা। সো বন্ধুরা আমি এক মিনিট।
এখন কোথাও যদি পাইও তো আনিয়ে পৌঁছাই দেবে।
একটু আসো।
হুম হুম।
তো বন্ধুরা, আমি ওনার মার সঙ্গে গল্প করলাম। ওর মা এটাই চাইছে যে যথাযথভাবে ওর ছেলে বাড়িতে ফিরে আসুক।
কিছু কথা তুলে ধরলাম। তো আজকে সত্যিই খুব খারাপ লাগছে, এমন একটা দৃশ্যর মুখে আমরা আছি। তো আমি আরো কিছু তথ্য তুলে ধরতে চাই ওনার ছেলের কাছ থেকে। তো ভাই, তোমার নাম? গঙ্গাধর। গঙ্গাধর মুদি। আচ্ছা।
তো বন্ধুরা, এর প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে আমি কথা বলে দেখলাম সবাই একটা আতঙ্কের মধ্যে আছে, আজ 15-20 দিন নিখোঁজ। তো তার জন্যই ওনার দিদি এসেছে। দিদি বলতে মানে রক্ত সম্পর্ক দিদি, ভাই বোন তো না, ভাই বোন।
হুম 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 ভাই বোন।
তো ওনার দিদি এসেছে, ওনার দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো ওনার দিদির কাছ থেকে আমি কিছু শোনার মানে অবশ্যই আশা করব যে কি বলতে চাইছে ওর দিদি।
বলতে চাচ্ছি যে কেউ কোথাও যদি কোথাও খুঁজে পায় আর খোঁজ পায় তো তাহলে আমাদেরকে খোঁজ দিলে ফোন নম্বর দিব, ফোন নম্বর যদি ফোন করে দিই তো আমরা খবর দিলে আমরা নিয়ে আসতে পারব খোঁজ খবর পালে।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম
এই একটা।
অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানে দেওয়া আছে, স্ক্রিনে ভাসছে নাম্বার, সবাই একটুকু কন্ট্যাক্ট করবে। যদি খবর পায় তবেই ফোন করবে, এমনিতে কেউ বেশি ফোন করে বিরক্ত করবেন না প্লিজ, দয়া করে বলছি।
হুম হুম।
যদি কেউ খবর পান, এই যে ব্যক্তিটা ছবিটা ভাসছে এই ছবিটা দেখো, মিলাও, আর তারপরেই কিন্তু কন্ট্যাক্ট করবে। অযথা কেউ বেশি ফোন করে বিরক্ত করবেন না। এমনিতে এই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার মানে একটু ডিপ্রেশনের মধ্যে আছে, আপনারা বুঝতেই পারছেন। একটা ফ্যামিলি মেম্বার যদি একজন মেম্বার না থাকে বাড়িতে, 10-15 দিন নিখোঁজ থাকে, তাহলে একটা ফ্যামিলি মেম্বারের মানে ফ্যামিলিটার কত বড় একটা প্রেশার সেটা বুঝতেই পারছেন। তো প্লিজ আমি দয়া করে বলবো, এমনিতে কেউ ফোন করবেন না যতক্ষণ না মানে একদম যথাযথভাবে রিপোর্ট পাচ্ছেন। তোমার নামটা?
গঙ্গাধর মুদি।
গঙ্গাধর মুদি।
হুম।
আচ্ছা, কে হয় তোমার?
বাবা।
তোমার বাবা হয়।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত?
17।
17 বছর। পড়াশোনা করছো না?
হুম।
পড়াশোনা করছো। আচ্ছা, তো কি বলবে যারা ভিডিওটা দেখছে তাদেরকে কি বলবে?
ভিডিওটা সবাই একটু বেশি করে শেয়ার করবে, যদি কেউ দেখতে পায় তাহলে খবর দেবে।
খবর দেবে। আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বারটা একবার বলে দাও, যেটা কন্ট্যাক্ট করবে সবাই একবার।
95 47 33 54 27।
27।
এইটা। হুম।
আরেকবার বলে দাও, একটু জোরে জোরে বলো।
95 47 33 54 27।
হুম হুম। তো এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবে। আর
9547335427।
অবশ্যই এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবে যদি কেউ কিছু খবর পাও, অবশ্যই এই নাম্বারটা কন্ট্যাক্ট করবে। এটা হচ্ছে ওই নিখোঁজ ব্যক্তিটার ছেলে। নামটা কি তোমার?
Gangadhar Modi.
তোমার নামটা? গঙ্গাধর।
Gangadhar Modi.
Gangadhar Modi. তো এনার ছেলের কাছেই থাকে ফোনটা, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করবে। আর ভিডিওটাকে বেশি লম্বা করবো না, আর ভিডিওটাকে এখানে শেষ করছি। তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম।